তো হ্যালো বন্ধুরা, চলে এলাম ইউটিউবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা দেখছেন R audio pro YouTube channel, Uluberia বীরশিবপুর হাওড়া জেলা থেকে। তো সামনে যে অ্যাম্পলিফায়ারটি দেখছেন, এটা একটি 15+15 hanmed amplifier. তো এর কি আছে, কি কি সিস্টেম করা আছে সব দেখাবো। তো প্রথমে আপনাদের ভিতরটা দেখিয়ে দিই। এই যে একটি ভালো মানের হিটসিং দেওয়া আছে, আর বাজারে কেনার থেকে অনেক বেটার অ্যাম্পলিফায়ার। তো এটা অ্যাকচুয়ালি একটি Toto গাড়ির জন্য বানানো হয়েছে। তো দাদাভাই অর্ডার দিয়েছিল। তো এটা মাস্টার, এটা বেস, এটা ট্রেবল। তো এর সাউন্ড টেস্টিং করে দেখাবো আপনাদের। তো তার আগে বলি, ইউটিউব চ্যানেলে যে বন্ধুরা নতুন আসেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন, তো নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক অবশ্যই হবে। তো চলো তোমাদের সাউন্ডটা টেস্ট করে দেখাচ্ছি। তো মাস্টার তুলছি। তো এই অ্যাম্পলিফায়ারটি 15+15 watt amplifier stereo. তো একটা চ্যানেলে 500 ওয়াট লোড দেওয়া আছে। তো কেমন পারফরমেন্স করছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। চলো,
DJ BM Music Center.
7 mile से।
তো ভিডিওটা বেশি বড় করলাম না। তো কারো যদি এরকম অ্যাম্পলিফায়ার বানানোর ইচ্ছা থাকে তো অবশ্যই আমাকে কল করবেন, আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিও এখানে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।